তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী, আখরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দারসে তারাবি অনুষ্ঠানে উপস্থিত হয়েছে আর আপনাদেরকে স্বাগত। আজকে আমরা তিরিশ নং পারা নিয়ে আমরা আলোচনা শুনব। তিরিশ পারার মধ্যে অনেকগুলো সূরা রয়েছে। সূরা নাবা থেকে নাস পর্যন্ত প্রায় সাঁইত্রিশটি সূরা রয়েছে। তো সংক্ষিপ্ত সময়ের মধ্যে আলোচনা করা সম্ভব নয়, তারপর আমরা সংক্ষিপ্ত আকারে একটু একটু করে প্রত্যেক সূরা থেকে আলোচনা শুনব। সূরা নাবা এর নাম নাবা, নাবা অর্থ খবর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে আম্মা ইয়াতাসাআলুন, তারা পরস্পর পরস্পরকে পরস্পরকে জিজ্ঞাসা করছে আনিন নাবাইল আযীম, মহা সংবাদ সম্পর্কে, যে বিষয় নিয়ে তারা মতবিরোধ করছে, অতি শীঘ্রই তারা জানতে পারবে। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আবার পৃথিবীকে যে বিছানা বানিয়েছেন এবং পৃথিবীর মধ্যে যে পাহাড় তৈরি করেছেন, পাহাড়কে পেরেক হিসেবে বানিয়েছেন, সেটাও আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। আমি কি পৃথিবীকে বিছানা বানাইনি এবং পাহাড়কে পেরেক বানিয়েছি, এবং আমি তোমাদেরকে জোড়া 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 করে সৃষ্টি করেছি, এবং তোমাদের জন্য নিদ্রাকে আরামের বস্তু বানিয়েছি, এবং তোমাদের জন্য রাতকে কি করেছি, লেবাস বানিয়েছি, এবং দিনকে তোমাদের জন্য উপার্জনের সময় বানিয়েছি, এবং তোমাদের মাথার উপর ষাটটি আকাশ বানিয়েছি, এবং তোমাদের জন্য বড় প্রদীপ অর্থাৎ সূর্যকে সৃষ্টি করেছি, আকাশের মেঘ থেকে বৃষ্টি বর্ষণ করেছি। জাহান্নামীদের আলোচনা করেছেন, নিশ্চয়ই জাহান্নাম একটা মন্দ ঠিকানা, এটা হচ্ছে অবাধ্যদের জন্য ঠিকানা। লা বিসিনা ফিহা আহকাবা, তারা যুগ যুগ ধরে সেটাতে থাকবে, সেটাতে না কোনো তারা ঠান্ডা পানি পান করবে, না কোনো শরাব থাকবে, না কোনো শরবত থাকবে। হ্যাঁ, জাহান্নামে থাকবে, কি থাকবে? উত্তপ্ত পানি আর পুজ থাকবে। যেমন কর্ম তেমন ফল। হিসাবের ব্যাপারে তারা বিশ্বাস করতো না, তারা কি করতো, আমার আয়াতকে অস্বীকার করতো। আর আমি প্রত্যেকটি বিষয়কে লিখে রেখেছি। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, তাহলে শাস্তি আস্বাদন করো, আর আমি আমি বাড়াবো না, তবে বাড়াবো আযাবকে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিনদের ব্যাপারে আলোচনা করেছেন যে লিল মুত্তাকিনা মাফাজা, মুত্তাকিনদের জন্য সফলতা রয়েছে, তাদের জন্য বাগান এবং আঙ্গুর রয়েছে, এবং সুন্দরী রমণী নারী রয়েছে, এবং তাদের জন্য পেয়ালা থাকবে, শরাবের পেয়ালা থাকবে, পবিত্র শরাবের পেয়ালা। সেখানে কোনো অশ্লীল কথা হবে না জান্নাতের মধ্যে, অযথা কথা থাকবে না, কোনো মিথ্যা কথা থাকবে না, এবং এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিদান হিসাবের দিন। আবার এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কাফেরদের ব্যাপারে বলছেন যে কিয়ামতের দিন তারা আফসোস করবে, কাফেররা বলবে যে হাই আফসোস, আমরা যদি মাটি হতাম। আবার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সূরা নাজিয়াত, সূরা নাজিয়াত রয়েছে। নাজিয়াত বলা হয় যে সকল ফেরেশতারা রুহ কবজ করেন তাদেরকে নাজিয়াত বলা হয়। আল্লাহ তাআলা ওই ফেরেশতাদের শপথ করে বলছেন ওয়ান নাজিয়াতি গরকাম ওয়ান নাশিতাতি নাশতাম ওয়াস সাবিহাতি সাবহা। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ফেরাউনের ব্যাপারে কিছু ইরশাদ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন যে মুসা তুমি ফেরাউনের কাছে যাও, সে অবাধ্য হয়ে গেছে, তাকে দিনের দাওয়াত দাও। আল্লাহ তাআলা বললেন যাও ফেরাউনের কাছে, সে অবাধ্য হয়ে গেছে। এর পরবর্তী যেটা সূরা রয়েছে সূরা আবাসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কাফেরদেরকে দাওয়াত দিচ্ছিলেন, তো আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা এসে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে কিছু প্রশ্ন করলেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তাবিয়াতের মধ্যে একটু ভারী অনুভূত হলো। তো আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল করলেন আর আব্দুল আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারেও কিছু ইরশাদ করলেন যে আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফা'আহু যিকরা আম্মা মান ইস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা ওয়া মা আলাইকা আল্লা ইয়াযাক্কা ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ ফাহুয়া ইয়াখশা। এই সূরার মধ্যে মানুষের সৃষ্টি সম্পর্কে বলা হয়েছে কোন বস্তু দ্বারা তাকে সৃষ্টি করা হয়েছে, মিন নুতফাতিন, নুতফা দ্বারা, খালাকাহু ফাকাদ্দারা সৃষ্টি করা হয়েছে, সুম্মা সাবিলা ইয়াসসারা। এরপর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ সূরা তাকবীর রয়েছে। সূরা তাকবীরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের আলামত সম্পর্কে আলোচনা করা হয়েছে, মানুষ যে গাফেল রয়েছে সে সম্পর্কে আলোচনা করেছেন যে ইদা শামসু কুবিরাত, যখন সূর্যকে কি ভাঁজ করে নেওয়া হবে, ওয়া ইদান নুজুমুন কাদারাত, যখন তারকা ঝরে পড়বে, ওয়া ইদাল জিবালু সুইয়ারাত, যখন পাহাড়কে পরিচালিত করা হবে, চালনা করা হবে। এরপর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ সূরা ইনফিতার রয়েছে, এখানেও কিয়ামত সম্পর্কে আলোচনা রয়েছে। ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। তো এই দুইটা সূরার মধ্যে কিয়ামতের আলামত সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এরপর আছে সূরা মুতাফফিফিন। মুতাফফিফিন বলা হয় যারা ওজন করে, তো যারা ওজনের মধ্যে যারা কম দেয়, চুরি করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওয়াইল রয়েছে, বড় শাস্তি রয়েছে যারা ওজনের মধ্যে, যখন তারা ওজন করে তখন মানুষকে কম দেয়, তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে আলোচনা করেছেন। আবার সূরা ইনশিকাক, ইদা সামাউ শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইদাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা তাকবীর, সূরা ইনফিতার, সূরা ইনশিকাক, যে এই তিনটা সূরা এমন যারা কিয়ামত সম্পর্কে জানতে চায় তাহলে তারা যেন এই তিনটা সূরা তিলাওয়াত করে। এই পাড়ার মধ্যে সূরা বুরুজ রয়েছে। বুরুজ বলা হয় তারকার চলার যে পথ রয়েছে, কক্ষপথ, সেটাকে বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ। আবার এই পারার মধ্যে আল্লাহ তাআলা যে পাকড়াও করেন, আল্লাহ তাআলা পাকড়াও যে কঠিন সে সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। এই সূরার পরে সূরা তারেক রয়েছে। তারেক অর্থ তারকা। আল্লাহ তাআলা আকাশ এবং তারকার শপথ করেছেন এই সূরার মধ্যে, ওয়াস-সামাই ওয়াত তারিক ওয়া মা আদরাকা মাত তারিক। আবার এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টির ব্যাপারে বলেছেন যে মানুষের উচিত যে চিন্তা ভাবনা করা যে তাকে কিভাবে সৃষ্টি করা হয়েছে। এরপর সূরা আলা, আলা বলা হয় উচ্চতাকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে নিজের গুণকীর্তন করতে বলেছেন। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরা খুব পছন্দ করতেন। ঈদের নামাজের মধ্যেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরা তিলাওয়াত করতেন। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহ। এই আয়াতের মধ্যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে বলেছেন, হাবিব আপনাকে এমনভাবে আপনার পালনকর্তা পড়াবে যে আপনি কোনোদিন ভুলবেন না। আমরা সচরাচর কিন্তু পড়ি, পরীক্ষার সময় যখন আসে আমরা মুখস্থ করি, মুখস্থ করার পরে আবার পরীক্ষার মধ্যে অ্যাটেন্ড করি, পরীক্ষায় লিখি, পরীক্ষায় লেখার পরে আবার ভুলে যায়। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এমনভাবে শিক্ষা দিয়েছেন যে তিনি কোনোদিন ভুলবেন না। তারপর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সূরা গাশিয়া, গাশিয়া অর্থ হচ্ছে আচ্ছাদনকারী। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে কিয়ামত সম্পর্কে আলোচনা করেছেন, কিংবা উটকে কীভাবে সৃষ্টি করা হয়েছে সে সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আবার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এরপরে সূরা ফজর, ফজর বলা হয় ফজরের সময়কে, ওয়াল ফজরি ওয়ালা ইয়ালিন আশর, আল্লাহ তাআলা বলছেন ফজরের শপথ। তো আল্লাহ তাআলা এখানে দশটি রাতের শপথ করেছেন। এর মধ্যে অনেকগুলো রাত আছে, শবে বরাত, শবে কদর, আর যে রাতগুলো আছে সেই দশটা রাতকে বোঝানো হয়েছে। এরপর রয়েছে সূরা বালাদ। বালাদ অর্থ হচ্ছে শহর। আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহরের শপথ করেছেন, যে শহরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করেন। লা উকসিমু বিহাযাল বালাদ, ওই শহরের শপথ যে শহরে মেহবুব আপনি অবস্থান করছেন। আবার আল্লাহ তাআলা এই সূরার মধ্যে মানুষ সৃষ্টির ব্যাপারে আলোচনা করেছেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আল্লাহ তাআলা বলছেন যে মানুষকে যে আমি কিভাবে সৃষ্টি করেছি। এরপর সূরা আশ-শামস, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা। আল্লাহ তাআলা আকাশ সৃষ্টির ব্যাপারে এই সূরার মধ্যে আলোচনা করেছেন। তারপর ভূপৃষ্ঠের সৃষ্টির ব্যাপারে আলোচনা করেছেন। আবার এরপরে আছে সূরা লাইল, ওয়াল লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়া মা খালাকায যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা। রাতের শপথ আল্লাহ তাআলা করেছেন। আবার অনেক মুফাসসিরিন বলেছেন এই রাত দ্বারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলফি মুবারককে বোঝানো হয়েছে। আবার এই সূরার মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে যে ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলা যায় তিনি হচ্ছেন আতকা, তিনি হচ্ছেন সবচেয়ে বড় মুত্তাকি। এরপরে সূরা দোহা, সূরা দোহা বলা হয় চাশতের আলোকে। মুফাসসিরগণ বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাকে বোঝানো হয়েছে। ওয়াত-দুহা, চাশতের শপথ। ওয়াল লাইলি ইযা সাজা, যখন রাত ঘন সন্নিবিষ্ট হয়। অতি শীঘ্রই মেহবুব আপনার পালনকর্তা আপনাকে এতই দান করবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। খোদা কি রিজা চাহাতে হ্যাঁ দো আলম, খোদা চাহাতা হ্যাঁ রিজায়ে মুহাম্মদ। আবার আল্লাহ তাআলা বলেছেন যে হাবিব আপনি অধিক হারে আপনার পালনকর্তার চর্চা করুন। এরপরে আছে আলাম নাশরাহ, আল্লাহ তাআলা বলছেন তার হাবিবের গুণকীর্তন করছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব আমি কি আপনার বক্ষকে প্রশস্ত করে দেইনি। এরপর সূরা তিন রয়েছে। আল্লাহ তাআলা এখানে দুইটা ফল তিন এবং জাইতুনের শপথ করেছেন, ওয়া তিন ওয়া জাইতুন এবং ওয়া তুরি সিনিন, এবং সিনাই পর্বতের তিনি শপথ করেছেন। আল্লাহ তাআলা সর্বোত্তম আকৃতিতে মানুষকে সৃষ্টি করেছেন। আবার যারা ঈমান এনেছে এবং আমল করেছে তাদের জন্য আল্লাহ তাআলা অফুরন্ত প্রতিদান রেখেছেন, সে সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এরপরে সূরা আলাক রয়েছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সর্বপ্রথম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাঁচটি সূরা আলাকের পাঁচটি আয়াত নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিলেন। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা শিক্ষার ব্যাপারে আলোচনা করেছেন যে ইসলাম ধর্মের প্রথম শব্দটাই তো হচ্ছে ইকরা, পড়ো তোমার প্রভুর নামে। এরপরে আছে সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কোরআনকে কদরের রাত্রে অবতীর্ণ করেছি। এই কদরের রাত হাজার মাস অপেক্ষা উত্তম, আর এই রাতে ফেরেশতা অবতীর্ণ হয় আর ফজর পর্যন্ত শান্তি বর্ষিত হয়। এরপরে আছে সূরা বাইয়িনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফান মুতাহহারা ফিহা কুতুবুন কাইয়িমা। নিশ্চয় আহলে কিতাবদের মধ্যে যারা কাফের এবং মুশরিক তারা জাহান্নামের মধ্যে চিরকাল থাকবে, আর যারা নেককার, যারা নেক কাজ করেছে, ঈমান এনেছে, তাদের জন্য কল্যাণ রয়েছে, যারা তাদের জন্য আল্লাহর নিকট প্রতিদান রয়েছে, জান্নাত রয়েছে যার নিচে নদী প্রবাহিত। আবার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এরপরে আছে সূরা জিলজাল। এখানে কিয়ামতের সম্পর্কে কিছু আলোচনা করা হয়েছে। সূরা জিলজাল, জিলজাল অর্থ হচ্ছে প্রকম্পন, কম্পন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন ভূপৃষ্ঠকে প্রকম্পিত করা হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যখন ভূপৃষ্ঠ তার ভিতরের ভারী জিনিসগুলো বের করে দেবে। এরপর আছে আদিয়াত, ওয়াল আদিয়াতি দাবহান ফাল মুরিয়াতি কদহান ফাল মুগীরাতি সুবহান ফাআসারনা বিহি নাকআন ফাওয়াসাতনা বিহি জামআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। সূরা কারিয়া, এখানে কিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা কিছু আলোচনা করেছেন যে আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। তারপর রয়েছে সূরা তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, মানুষের অধিক আকাঙ্ক্ষা তাকে ধ্বংস করে দিয়েছে, মালের সম্পদের আকাঙ্ক্ষা মানুষকে ধ্বংস করে দিয়েছে। হাত্তা যুরতুমুল মাকাবির, তারপর কবর দেখে নিয়েছে।
সম্পদ অর্জন করতে করতে সে আল্লাহকে ভুলে গিয়েছে, রাসূলকে ভুলে গিয়েছে, আল্লাহ এবং রাসূলের হাকামকে ভুলে গিয়েছে, আখিরাতকে ভুলে গিয়েছিল। এ করতে করতে কবরে পৌঁছে গেল। হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এরপরে আছে সূরা আসর। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জামানার শপথ করেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে তারা ক্ষতির মধ্যে নয়। তারা একে অপর কি করে? তারা হকের ওসিয়ত করে, ওয়া তাওয়াসাউ বিস সবর, একে অপরকে ধৈর্যের ওসিয়ত করে, ধৈর্যের প্রতি উদ্বুদ্ধ করে, হকের প্রতি উদ্বুদ্ধ করে যারা নেককার হয়। এরপর আছে সূরা হুমাজা। সূরা হুমাজার মধ্যে গীবতকারীদের ব্যাপারে আলোচনা করা হয়েছে, যারা চগলখড়ি করে তাদের ব্যাপারে আলোচনা হয়েছে। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। এরপর আছে সূরা ফিল। সূরা ফিলের মধ্যে আল্লাহ তাআলা হাতিওয়ালাদের ঘটনা বর্ণনা করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আগমনের পূর্বে একটা আব্রাহা বাদশা ছিল, সে হাত হস্তি বাহিনী নিয়ে কাবাতুল্লাহকে কাবাতুল্লাহ শরীফকে ভাঙার জন্য আসছিল। সেই ঘটনাকে আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হাবিব আপনি কি দেখেননি আল্লাহ তাআলা হাতিওয়ালাদের সাথে কি করেছেন। এরপর আছে সূরা কুরাইশ, লিলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতা শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। এই কুরাইশরা এই খানা কাবার ইবাদত করে, আল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। এরপর আছে সূরা মাউন। ঘরে ছোটোখাটো জিনিসকে সূরা মাউন বলা হয়, আর ঘরে ছোটোখাটো জিনিস রাখতে বলা হয়েছে। অনেক সময় প্রতিবেশীরা চায়, তো আমরা যেন কৃপণতা না করি, আমরা যেন সেটা যখন মানুষ চাইবে আমরা যেন দিয়ে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। যারা আবার নামাজ ত্যাগ করে, যারা নামাজকে ছেড়ে দেয়, ভুলে গেছে, তাদের জন্য ওয়াইল রয়েছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাউসার বর্ণনা করছেন, ইন্না আ'তাইনা কাল কাউসার, হাবিব আপনাকে কাউসার দান করেছি। কিয়ামতের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার দান করা হবে, হাউজে কাউসার, আর তার গুনাহগার উম্মতদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসার থেকে পান করাবেন। এরপরে আছে সূরা কাফিরুন। সূরা কাফিরুন এর মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে হাবিব আপনি বলে দিন যে হে কাফেররা, লা আবুদু মা তাবুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এখানে বিজয় সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ বিজয়, সম্পর্কে আল্লাহ তাআলা এখানে আলোচনা করেছেন। আবার এরপরে আছে সূরা লাহাব। আবু লাহাবের স্ত্রী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিত, পথে কাঁটা বিছিয়ে দিত। আবু লাহাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিল যে আপনি ধ্বংস হয়ে যান। তো আল্লাহ তাআলা তার নিন্দা বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা সূরা লাহাব নাজিল করলেন আর বললেন যে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুইটা হাত ধ্বংস হয়ে যাক, আর সে ধ্বংস হয়ে গেছে। এরপর আছে সূরা ইখলাস। আসলে এখানে আল্লাহ তাআলার ওয়াহদানিয়াতকে বর্ণনা করা হয়েছে, এই জন্য একে ইখলাস বলা হয়। কুল হুয়াল্লাহু আহাদ, হাবিব আপনি বলে দিন আল্লাহ তাআলা এক। আসলে কাফেররা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিল যে আল্লাহ তাআলা কিসের তৈরি, আল্লাহ তাআলা তামার নাকি লোহার, এ ধরনের প্রশ্ন করছিল। তখন আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাজিল করলেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব তাদের সামনে এই আল্লাহ তাআলার হাবিব এই কোরআনের আয়াত তিলাওয়াত করলেন। এরপরে আছে সূরা ফালাক এবং সূরা নাস। সূরা ফালাক এবং সূরা নাস অবতীর্ণের শানে নজুল হচ্ছে যে একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে লুবাইদ বিন আসিমের কন্যারা এরা কি করেছিল, জাদু করেছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই চিরুনি নিয়ে, চিরুনির মধ্যে আবার চিরুনি আবার মোমের পুতুল বানিয়ে তারা কি করেছিল, এগারোটা গিট বেঁধে কূপের মধ্যে রেখে দিয়েছিল। তো এই জাদু করার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহ্যিক শরীরের উপরে একটু প্রভাব এসেছিল, কিন্তু অন্তর আকাল বিবেকের উপরে সেরকম প্রভাব পড়েনি। তো বোঝা গেল যে যদি নবীদের উপরেও জাদু করা হয় জাদুর প্রভাব হতে পারে। তো তারা জাদু করেছিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন আর এই দুইটা সূরা দিয়ে পাঠিয়ে পাঠালেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উপর জাদু করা হয়েছে আর ওই কূপের মধ্যে ওই বিষয়গুলো রাখা আছে, বস্তুগুলো রাখা আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও সেটা নিয়ে আসো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সেটা আনা হলো ওই কূপ থেকে বের করে। সূরা নাসের মধ্যে ছয়টি আয়াত আর ফালাকের মধ্যে পাঁচটা, এগারোটা আয়াত মোট। তো সেখানে এগারোটা একটা এক একটা করে আয়াত পাঠ করা হতো, সাথে সাথে যে গিট মেরে দিয়েছিল তারা জাদু করে, একটা আয়াত পাঠ করা হতো সাথে সাথে গিট খুলে যেত। আর যখনই পুরো এগারোটা গিট খুলে গেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে গিয়েছিলেন। তো মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, জাদুর উপর জাদু আছে। সূরা ফালাক সূরা নাস পাঠ করে ফুঁক দিন, আল্লাহ তাআলা যদি চায় তাহলে জাদু দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফালাকের মধ্যে ইরশাদ করেন যে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কুরআনের বরকত দ্বারা যেন আমাদেরকে সম্পদশালী করুক, কোরআনের বরকত যেন আমাদেরকে দান করুক, কোরআনের মধ্যে যে হুকুম হাকাম রয়েছে সেটার উপর আমরা যেন আমল করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের ইবাদত, আমাদের রিয়াজত, আমাদের তারাবি, আমাদের তিলাওয়াত, আমাদের তাসবিহ তাহলিলকে আল্লাহ তাআলা নিজের দরবারে কবুল করে নিক। আমিন বিজাহিন নবিল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।